আসসালামু আলাইকুম, সরুফাররান্নাঘরে স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ফুলকপি দিয়ে কিভাবে একটি দারুণ ইউনিক এবং অথেন্টিক একটি রেসিপি তৈরি করে ফেলা যায়। এই রেসিপিটি সম্পর্কে খুব কম মানুষই জানে হয়তো। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা এই রেসিপিটি ট্রাই করেননি অথবা জানেনই না এটা সম্পর্কে। আর আপনারা আমার আজকের এই রেসিপিটি দেখার মাধ্যমে ফুলকপির নতুন একটি ইউনিক রেসিপি সম্পর্কে জানতে পারবেন। আর সেই রেসিপিটি হচ্ছে ফুলকপির কোরমা বা ফুলকপির রোস্ট। তো চলুন দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। ফুলকপির কোরমা বা রোস্ট তৈরির জন্য আমি এখানে নিয়েছি একটা লার্জ সাইজের ফুলকপি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কেমন সাইজে কেটে নিয়েছি। আপনাদেরও ঠিক এই সাইজটাই কেটে নিতে হবে, খুব বেশি ছোটও না আবার খুব বেশি বড়ও না। এই সাইজটাতে কাটলে একদম পারফেক্টলি কুকড হবে। এবার এই ফুলকপিগুলোকে সামান্য লবণ দিয়ে মাখিয়ে রেখে মূল রান্নায় চলে আসছি। প্রথমে একটি প্যানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে সামান্য গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি প্রায় একশো গ্রামের মতো বাদাম আর সাথে প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভাজতে হবে। আর আমি এখানে কাজু বাদাম আর কাঠবাদামটা ব্যবহার করেছি, আপনারা চাইলে চীনা বাদামও ব্যবহার করতে পারেন, তবে আমি প্রেফার করি কাঠবাদামটা ব্যবহার করলে বেশি ভালো হবে। পেঁয়াজ আর বাদাম একসাথে ভাজতে ভাজতে কালারটা কিছুটা এরকম হয়ে আসবে। এর মধ্যেই দিয়ে দিব প্রায় পঞ্চাশ গ্রাম পরিমাণ কিশমিশ আর সাথে চার থেকে পাঁচটার মতো কাঁচামরিচ। এটা ঝাল বুঝে দিতে হবে। এগুলোকে বেশিক্ষণ ভেজে বেশি লাল করার প্রয়োজন নেই, এতটুকু থাকতেই উঠিয়ে ব্লেন্ড করে নিতে হবে। পেঁয়াজ এবং বাদামের মিশ্রণটা ভাজা হয়ে গেলে উঠিয়ে এই প্যানেই দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে বাটারটাও ব্যবহার করতে পারেন, তবে ঘি ব্যবহার করলে বেশি স্বাদ আসবে। এবার এর মধ্যে খুব ভালো মতো ধুয়ে লবণে মাখিয়ে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি হালকা ফ্রাই করে নিব, কিন্তু কালারটা লাল হবে না। এগুলোকে প্রায় এক মিনিটের মতো ভেজে নিয়ে হালকা ঢাকা দিয়ে রেখে দেব ঘিয়ের ঘ্রাণটা ফুলকপির মধ্যে ভালো মতো মিশিয়ে যাওয়ার জন্য। প্রায় এক মিনিটের মতো ঢেকে রাখার পর ঢাকনা উঠিয়ে ফুলকপিগুলোকে একটি আলাদা পাত্রে উঠিয়ে রাখতে হবে। ফুলকপিগুলো উঠানোর পর এই পাত্রেই দিয়ে দিচ্ছি প্রায় তিন থেকে চারটার মতো এলাচ, সাথে দিয়ে দিচ্ছি দুটি মাঝারি সাইজের দারচিনি এবং দুটি তেজপাতা। এবার এই মশলাগুলোকে কিছুক্ষণ ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে এক চা চামচ পরিমাণ আদা বাটা আর সাথে এক চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার এগুলোকে কিছুক্ষণের জন্য ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। আমি সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছি ভাজার সময়, যেন ছিটে না আসে। এবার এতে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা বাদাম এবং পেঁয়াজের পেস্ট। এগুলোকে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিব। আমি যে পাত্রে বাদাম বাটাটা রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এবার এখানে খুবই অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা না দিলেও চলবে। আমি এখানে গোল্ডেন একটা কালার আনার জন্য এটা দিয়েছি। আপনারা চাইলে কোরমাটাকে সাদাও রাখতে পারেন। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে মশলাগুলোকে অল্প সময়ের জন্য ভুনে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ফেটানো টক দই। আপনারা চাইলে এখানে মিষ্টি দইটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি ঘিয়ে ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো। প্রায় দুই থেকে তিন মিনিটের মতো এগুলোকে নেড়ে চেড়ে নিয়ে খুব ভালো মতো মশলার সাথে ফুলকপিগুলো মিক্স করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপ পরিমাণ কুসুম গরম দুধ।
এবার এটাকে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। প্রায় পাঁচ ছয় মিনিট পর ঢাকনা উঠালে কোরমার চেহারাটা কিছুটা এমন দেখা যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি প্রায় তিন থেকে চারটার মতো কাঁচামরিচ। এর ফলে রান্নায় কাঁচামরিচের একটা আলাদা ফ্লেভার আসবে এবং ফুলকপির কোরমাটির স্বাদ আরও দারুণ হবে। কাঁচামরিচ দেওয়ার পর ঢাকনা আর দিচ্ছি না। কোরমাটাকে হালকা একটু নেড়ে চেড়ে প্রায় এক মিনিটের মতো রান্না করে নিলেই তৈরি হয়ে গেল আমার আজকের এই অসাধারণ ফুলকপির রোস্ট বা কোরমা রেসিপি। এবার পরিবেশন করে নেওয়ার পালা। আপনারা দেখতেই পাচ্ছেন এর কালারটা কতটা সুন্দর এসেছে এবং দেখতেও কতটা লোভনীয় লাগছে। আর এর টেস্টের বিষয়ে যদি বলি, একদম অসাধারণ এবং অতুলনীয় হয়েছে খেতে। আমি আশা করছি আমার আজকের রেসিপি ফলো করে যদি আপনারা এটা বাসায় তৈরি করেন তাহলে আপনাদের পরিবারের সবাই এটা খুব পছন্দ করবে। নতুন ও ইউনিক ধরনের রেসিপি সবাই খেতে পছন্দ করে। আর এই ফুলকপির কোরমা আপনারা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, পোলাও, ভাত কিংবা রুটির সাথেও খেতে পারেন, খেতেও দারুণ লাগে। বাসায় কোনো মেহমান আসলে ভালো মন্দ তো সবাই রান্না করি আমরা, তো সুবিধা মতো আপনারা এই ফুলকপির কোরমা রেসিপিটিকেও এক্সট্রা আইটেম হিসেবে রাখতে পারেন, প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবেন। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। এরকম আরও নিত্য নতুন অসাধারণ স্বাদের ইউনিক রেসিপি পেতে অবশ্যই ধৈর্যের সাথে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।